হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি সুজয় ব্লগ থেকে বলছি। আজ আমি এসেছি গুয়াহাটির উমানন্দ দ্বীপে, মানে ব্রহ্মপুত্রের নদীর মধ্যে যে দ্বীপটা আছে সেই দ্বীপে যাচ্ছি, উমানন্দ আশ্রম। এখন বর্তমানে আমি দাঁড়িয়ে আছি সেই লঞ্চের সামনে। আপনারা দেখুন সেই লঞ্চটা দাঁড়িয়ে আছে। আমি এখন লঞ্চে যাব, লঞ্চে উঠব, তারপরে রওনা দেব। ঠিক আছে, তো আপনারা দেখুন অনেক ঘন কুয়াশা পড়েছে ব্রহ্মপুত্র সামনে দেখতে পাচ্ছেন সেই ব্রহ্মপুত্র নদ। আপনারা দেখুন কীভাবে ব্রহ্মপুত্র নদের মাঝখানে সেই দ্বীপটা দাঁড়িয়ে আছে।
আমরা মহানন্দ নদীর
আপনার সঙ্গে থাকুন, দেখুন। এই দেখুন আমরা এগুচ্ছি এখন সামনের দিকে। এই ছোট্ট একটা বাটির মতন লাগছে দেখতে, অনেক দূরে কিন্তু সেই দ্বীপটা, কিন্তু যত সময় যাবে সেই সামনে আমরা পেয়ে যাব সেই স্থানটা। তো আপনারা দেখুন, আমরা এখন বর্তমানে এগুচ্ছি, সেই লঞ্চে দাঁড়িয়ে আছে, সামনে চলে আসছি, প্রায় আর অল্প বাকি আছে, আমরা পৌঁছে যাব সেই স্থানে। আর দেখুন চারোদিকে জলে জলাশয়, সেই ব্রহ্মপুত্র নদ, খুব সুন্দর দৃশ্য, অনেক ঘন কুয়াশা। এখন সকালও না সকাল, কিন্তু আমরা যাচ্ছি যে দেখুন আপনারা। আর হঠাৎ করে কেউ দেখলে মনে হবে যে আমরা সমুদ্রের মাঝখানে আছি, কিন্তু সেটা সমুদ্র না, আসামের গুয়াহাটি কিনারে যে ব্রহ্মপুত্র নদ আছে সেই নদী আছি আমরা লঞ্চে। এখন দেখুন আমরা এই মুহূর্তে এসে পৌঁছে গেছি সেই উমানন্দ দ্বীপে। সেই আমরা এখন লঞ্চের থেকে নামবো, নেমে তারপরে আস্তে আস্তে যাব। আপনারা দেখুন অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর দৃশ্য। এই দেখুন সামনেই আমরা এগুচ্ছি, এখন আস্তে আস্তে আমরা নামছি।
সেই আর দেখুন দ্বীপের চারদিকে পাথর দেওয়া। আমরা এখন আস্তে আস্তে সিঁড়ি দিয়ে উঠছি, সেই দৃশ্যটা আপনারা দেখুন। নীলাচল পাহাড়ে মূলত এই মহাদেব মহাদেব আছে, মহাদেবের যে মূর্তি আছে, নন্দী বাবা আছে, গণেশ আছে, তারপরে দেবী দুর্গা আছেন, মানে পার্বতী। এই আঁকা বাঁকা হয়ে সিঁড়িটা উপর দিকে উঠেছে। আর দূর দিকে দেখতে পাচ্ছেন গেট আছে, খুব সুন্দর গেট। এই দেখুন আমরা এখন সিঁড়ি বেয়ে উঠছি উপর দিকে। শেষ মুহূর্তে গিয়ে পৌঁছবো আমরা সেই মন্দিরে। কিন্তু অ্যাকচুয়ালি কি, মন্দিরের ভিতরের যে দৃশ্যটা সেইটা ক্যামেরা বন্দি করা যায় না, তাই আমরা ওই সামনে দিয়ে যা পেয়েছি তাই আমরা বন্দি করেছি, ক্যামেরা বন্দি। আর দেখুন চারিদিকে জলে জলাশয়। এখন জল তো অনেক কমে গেছে, বর্ষার দিনও অনেক মানে বিশাল আকার রূপ নেয়, এটা দেখলে মনে মধ্যে ভয় এসে যায়। দেখুন আমরা উপরে উঠে গেছি প্রায়, সামনে দেখা যাচ্ছে সেই স্থানটা। কিন্তু আমরা মন্দিরের সামনে গিয়ে আমরা আস্তে আস্তে ক্যামেরাটা অফ করে দেবো, কারণ মন্দিরের ভিতরে নিষেধ। এই দেখুন মন্দির, সামনে নন্দী বাবা দেখা যাচ্ছে, ভিতরে মহাদেব হবে, গণেশ আছেন আর মা পার্বতী আছে। ঠিক আছে, আর এখানে শেষ করে দেব। আজকে দেখলেন উমানন্দ আশ্রম এই ব্রহ্মপুত্র নদীর দ্বীপে। তো যদি ভালো লাগে যে আমাকে অবশ্যই সাহায্য করবেন, সাবস্ক্রাইব করে। নমস্কার।
জয় পাগলা। হ্যাঁ? কেন?